ডিসক্লেমার, এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। আর বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক, তাই আর দেরি না করে যাও আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
কখন গেছে এখনো পর্যন্ত আসতে পারলো না। এই একটা ছোট্ট একটুখানি বাঁধাকপি এনে রেখেছিল, সেই কাটছি, এই দিয়ে কি রান্না হবে? হ্যাঁ, কোনো মিশে নেই, কখন যে আসবে কে জানে, কোনো মাথায় বুদ্ধি নেই, কিচ্ছু বললে খাবে। এই দেখবো টোলাতে টোলাতে চলে এসেছে মাতালগিরি করতে করতে। মাতালটা আমার আর জ্বালা হয়েছে, আমাকে বিয়েও দিয়েছে এমন একটা জায়গায় মাতালের সাথে। বাবারে বাবা, উফ, আর ভালো লাগছে না সংসারটা করতে আমার। মাতাল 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 মাতাল।
কই কই গো, কই গেলা?
এই যে মাতালের আওয়াজ পাওয়া যাচ্ছে, মাতাল মনে হচ্ছে এসে গেছে। মাতাল যদি আজকে দেখেছি মাতলামো কোথায়, কই গো কই গো আওয়াজ, আজকে মাতলাম আমি গুছিয়ে দেবো। এ ভগবান, মাতালের এই অবস্থা। আমি বললাম না মাতাল হয়ে ঠিক আসবে, বাজার করতে পাঠিয়েছিলাম, হায় রে হায়, কখন জানি ফাঁকে বেরিয়ে গেছে এই অবস্থা করে। এ তো মাতাল পুরো আজ, আজকে আবার বোতলও হাতে ধরে নিয়ে এসছে, অন্যদিন হাতে আনে না, আজকে তো পুরো। ওরে বাবারে বাবা, আমি কি করবো একে নিয়ে, সংসার কি করে করবো? দেখো অবস্থা দেখো, হ্যাঁ কি অবস্থা হয়েছে। এই মাতাল, মাতাল, আমার মাতাল, আমার মাতাল, আমার মাতাল স্বামী আছে।
হুম হুম
মা দুর্গা তো স্বামী পেয়েছিল, এইরকম পেয়েছিল। হ্যাঁ, সে তো সব দায়িত্ব নিতে। এই মাতাল, এই মাতাল, এই মাতাল, হুম, তোর কি অবস্থা রে?
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থা কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি অবস্থা? এই এই আবার কি বোতল এগুলো, কিসের বোতল এগুলো?
হ্যাঁ হ্যাঁ অশান্তি জীবন আমার।
হ্যাঁ, কিসের বোতল এগুলো? এই ওঠ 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 ওঠ, এটাকে কে ধরে?
হ্যাঁ হ্যাঁ
এটাকে ধরতেও মানুষ লাগে। ও বাবা গো, উঠতে পারছে না, দেখ জুতোটাকে।
হ্যাঁ।
কি হয়েছে মাতালটার আজকে? বাবা বাজার এনেছে দেখো। হে ভগবান, এই তুই কার বাড়ির এই কুমড়ো টোকা খুঁজে পেয়েছিস? হ্যাঁ, রাস্তায় মনে হয় কেউ মনে হয় শয়তানি করে এরকম দিয়ে দিয়েছে নাকি। এ বাবা, দুটো আলু, দুটো টমেটো, হে ভগবান, দেখো দেখো কোথায় গেছিল কটা কাঁচা লঙ্কা, এই দিয়ে বলে সংসার আমার। হায় ভগবান! এই মাথা, এই মাথা, ওঠ তুই, ওঠ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কার থেকে নিয়েছিস? ভিক্ষা ভেঙে কার থেকে নিয়েছিস তুই? এই এগুলো তুই বাজার, এগুলো তোর বাজার, এগুলো চল তোরা চল, এইগুলোই রান্না করে খাও।
আমি বাজার করে এনেছি। হ্যাঁ
এই ওঠ ওঠ, লোক হাসাস না, ওঠ ওঠ, বাড়ির চারপাশে লোকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ওঠ ওঠ তুই, তোর এই মাতলাও আমি ওঠ, ওঠ, তোর বোতল ওঠ আজকে আজ, ওঠ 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 ওঠ, উঠবি তো তুই, ওঠ।
হ্যাঁ, আমার বোতল দাও, আমার বোতল।
আরে সোজা হয়ে দাঁড়াও।
এ, তোমাকে তো খুব সুন্দর লেগেছে। আহ, কি শ্যাম্পু করেছো তুমি?
এই আমি আবার কি শ্যাম্পু করলাম?
আহ, হেবি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে আমাকে?
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এই শোনো না তুমি, এই মাতাল, তুমি কি খেয়েছো?
কি শ্যাম্পু লাগিয়েছো তুমি? হ্যাঁ,
কি মদ খেয়েছো? কি মদ?
ওই তো দেখো না, দেখো।
শোনো তাহলে তুমি এখন থেকে আমাকে যখন সুন্দরই লাগছে, তাহলে তুমি এখন থেকে রোজ খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ক বোতল খেয়েছো তুমি?
আমি চারবার খেয়েছি। চার।
না চারবার খেও না, চারবার খেলে বেশি ওটা শরীরেরও ক্ষতি হবে, চারবার খেও না। হুম ঠিক আছে, চলো চলো চলো,
আচ্ছা।
চলো চলো চলো।